আসসালামু আলাইকুম ফেসবুকবাসী, কেমন আছেন সকলেই? আশা করি সকলে ভালো আছেন। আজকে হঠাৎ করে সকাল সকাল চলে আসলাম যমুনা নদী পার হইতেই একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসলে এখানে এই যমুনা নদীতে বর্তমানে হিউজ পরিমাণ কাঁসার ভাঙতেছে, যার জন্য একটু তুলে ধরলাম। এখানে হিউজ পরিমাণ মানুষের জমি নদীতে চলে যাচ্ছে, যার জন্য একটু তুলে ধরলাম। এটা হচ্ছে আমাদের কাজীপুর, কাজীপুরের পূর্ব পাশে যমুনা নদী। এই যমুনা নদী পার হইতেই একটা ভিডিও করে নিলাম। এখানে পুরো চরের লোক এই যমুনা নদীতে যাতায়াত করে। পার হয়ে যখন আমরা শহরে যাই তখন এই নৌকা দিয়ে পার হতে হয়। আমাদের জীবনযাত্রা একটু তুলে ধরার চেষ্টা করছি। এখানে হাজার হাজার মানুষ পার হয় এই চরের ভিতর থেকে। আর এখানে দেখেন চরের মানুষের জমি কিভাবে নদীতে ভেঙে যাচ্ছে। বিশাল বড় বড় কাছার ভেঙে নদীতে পড়ে যাচ্ছে। এরই মধ্যে এক ছোট ভাই খালি হাসতেছে। ছোট ভাইকে একটা ছবি উঠাইছিলাম, যার জন্য ছোট ভাই বারবার খালি আমার দিকেই তাকাচ্ছে। দেখেন এখানে যেভাবে জমি নদীতে ভেঙে যাচ্ছে, মনে হয় বেশি দিন আর চর থাকবে না। দেখেন চরের জমিগুলো, ভালো ভালো জমিগুলো কিভাবে নদীতে, যমুনা নদীতে ধসে পড়ে যাচ্ছে। আসলে যার জন্য একটু তুলে ধরলাম। এটা হচ্ছে কাজীপুরের পূর্ব পাশে আজিতপুর এলাকার পাশ দিয়ে যখন পার হই তখন দেখেন কাছাড়ের যে অবস্থা, যার জন্যে সবার সাথে একটু মতবিনিময় করার জন্যে এই ভিডিওটা করলাম। কি পরিমাণ কাছার না দেখলে মিস করবেন। দেখেন প্রচুর পরিমাণ কাছার জমিতে ভেঙে, জমিটা ভেঙে নদীতে পড়ে যাচ্ছে, যার জন্যে সকলের মাঝে একটু তুলে ধরার জন্য চেষ্টা করছি। আর যমুনা নদীতে দেখেন বিশাল বড় নদী পার হতে হয় আমাদের। এটা হচ্ছে যমুনা নদী, বিশাল বড় একটা নদী, যার জন্যে সবার মাঝে একটু তুলে ধরলাম। এই নদী পার হয়ে আমরা একমাত্র নৌকার মাধ্যমে। আর এই নৌকা পার হইতে আমাদের মিনিমাম এক ঘন্টা সময় লাগে। আবার কিছু কিছু টাইমে যখন ভরপুর পানি থাকে তখন হয়তো আমাদের এক ঘন্টার কাছে আধা ঘন্টা সময় লাগে। আর আমাদের যদি আমরা শহরে যাই তাহলে আমাদের নৌকা পার হতেই হবে। দেখেন নদীর অবস্থা বর্তমানে করুণ, খালি জমি ভেঙে ভেঙে নদীতে পড়ে যাচ্ছে, যার জন্যে সবার সামনে একটু তুলে ধরলাম। আর অল্প কিছুক্ষণ পর আকর্ষণীয় একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা যখন কাছারের পাশ দিয়ে নদী পার হচ্ছি তখন কিন্তু হিউজ পরিমাণ মাছ আমাদের নৌকার সাথে পাল্লা দিয়ে আমাদের নৌকার আগে আগে যাওয়ার চেষ্টা করবে। একটু পরেই দেখেন মাছ কত সুন্দর করে কিভাবে নৌকার সাথে পাল্লা দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে খোসল্লা মাছ। এখানে খোসল্লা মাছ অনেক। দেখেন যখন কুল দিয়ে আমরা যাই তখন দেখেন কি পরিমাণ মাছ আমাদের এই কাছারের কুল দিয়ে যখন আমরা যাই তখন দেখেন কি পরিমাণ মাছ আমাদের নৌকার সাথে পাল্লা দেয়। আমি তো দেখে পুরাই অবাক যে এ পরিমাণ মাছ দেখে খুবই ভালো লাগলো। যখন নৌকার কাছ থেকে আমি ভিডিও করলাম মাছের, তখন আসলে খুবই ভালো লাগার একটা বিষয়। অনেক মাছগুলো অনেক সুন্দর দেখা যায়, দেখেন কত সুন্দর করে সামনের দিকে লাফায়া লাফায়া এগিয়ে যাচ্ছে, যার জন্য একটু আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা হচ্ছে আজিতপুরের এক সাইড। তো নদীর কাছাড় দিয়ে যখন আমরা যাই তখন আমাদের জমি জমাগুলা নদীতে ভেঙে পড়ায় খুবই দুঃখজনক একটা বিষয়, যার জন্য আরও একটু বেশি করে এই ভিডিওটা তুলে ধরলাম যাতে আমরা নদী ভাঙ্গন থেকে বাঁচতে পারি। এই ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার।